জনপ্রিয় জননেতা জনাব মৌলানা শামসুল ইসলাম সাহেব প্রধান অতিথি বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম পুরোধা বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী আমির বিশিষ্ট আরেম দিন সাবেক মন্ত্রী জনাব মৌলানা মতিউর রহমান নিজামী জামাতে বাংলাদেশ জামাত ইসলামীর নায়েবে আমির বর্ষিয়ান পার্লামেন্টরিয়ান বর্ষিয়ান জননেতা জনাব মাওলানা আব্দুল সুহান সাহেব জামাত ইসলামী বাংলাদেশের বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী সেক্রেটারি জেনারেল সাবেক মন্ত্রী জনপ্রিয় জননেতা আসান আলি মুজাহিদ সহ কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত প্রিয় বন্ধু সাংবাদিক বৃন্দ আসসালাম আলাইকুম আহমতুল দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন আমাদের প্রাণ প্রিয় নেতা আমি সংক্ষেপে একটি বিষয়ের উপরে কথা বলবো বাকি সব বিষয় কথা বলবেন আমাদের নেতা রাজনীতি নিষিদ্ধ ঘোষণার যে করছে সেই তারা ব্যাপারে কিছু কথা আমি বলতে চাই এই ভূখণ্ডে আরব দেশ থেকে ইসলাম প্রচার করার জন্য দুই দিক থেকে লোকেরা এসেছিলেন যারা স্থল পথে এসেছিলেন দিনের দাওয়াত নিয়ে তারা প্রবেশ করেছিলেন পাকিস্তানের খাইবারের গিরিপথ থেকে আর যারা নৌপথে এসেছিলেন তারা সমুদ্রের ভিতর থেকে এসে চট্টগ্রামের মাটিতে সর্বপ্রথম লড়াই তাকবির আল্লাহ আকবার আওয়াজ তুলেছিল এই জমিন থেকে এবং এই চট্টুলার জমিন হচ্ছে সেই জমিন যে জমিনে পাকিস্তানের শোষক নির্যাতক সরকারের বিরুদ্ধে এই জামিনের উপর থেকেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মহান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন এই সেই আজকে সরকার রাজনীতি নিষিদ্ধ ঘোষণা সেখানে ধর্ম নিরপেক্ষ মতবাদ কায়েমের চিন্তা করছেন স্বপ্ন দেখছেন ধর্ম নিরপেক্ষ মতবাদ এটি একটি প্রতারণা এটি একটি জালিয়াতি নাস্তিক এবং পাগল ছাড়া কেউ ধর্ম নিরপেক্ষ হতে পারে না একজন হিন্দু যখন মন্দিরে যায় তেত্রিশ কোটি দেবতাকে প্রণাম করে বারো মাসে তেরো পূজা করে তিনি ধর্মের ব্যাপারে নিরপেক্ষ রইলেন না ধর্মের পক্ষেই চলে গেলেন একজন শিখ যখন মাথায় পাগড়ি পরেন হাতে লোহার বালা পড়েন রায় যান তখন ধর্মের ব্যাপারে নিরপেক্ষ রইলেন না ধর্মের পক্ষেই চলে গেলেন একজন খ্রিস্টান যখন জেসাস ক্রাইস্ট কে সান অফ গড বলেন রবিবার তিন জনই গিয়ে যান তিনি ধর্মের ব্যাপারে নিরপেক্ষ রইলেন না ধর্মের পক্ষেই গেলেন বাংলাদেশের माननीय প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন মক্কা শরীফে যান মদিনায় যান আর যখন মাথায় হিজাব পরেন বোরকা পরেন উমরা করেন তেলাওয়াত করেন নামাজ পড়েন তখন তিনি আর নিরপেক্ষ রইলেন না ধর্মের পক্ষেই রয়ে গেলেন তার মতো একজন লোক যখন ধর্মের নিরপেক্ষের কথা বলেন তখন রীতিমত বাংলাদেশের ষোলো কোটি মানুষের সাথে প্রতারণা করেন আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস এবং আস্থার কথা বলেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সেটাকে মুছে ফেলে দিয়ে উনি সেখানে এমন এক আইন মন্ত্রী দিয়েছেন আমি বলি আমার ভাষায় সরকারকে ভূতে ধরেছে

পেঁচা হুতুম পেঁচা যথেষ্ট কিন্তু হুতুম পেঁচা বসে গেছে প্রত্যেক ডালে ডালে ফুল বাগানের অবস্থা কি হবে আল্লাহ জানে শিক্ষা ব্যবস্থায় তিন নাস্তিক বসা আইনটাকে দেওয়া হয়েছে তিনি আইনের চেয়ারে বসে সব বেআইনি কথা বলতেছেন তিনি বলতেছেন ধর্ম ভিত্তিক রাজনীতি চলবে না প্রধানমন্ত্রী আপনি বলেন নাই আমরা আপনার কল্যাণ কামি যেভাবেই হোক আপনি প্রধানমন্ত্রী হয়েছেন যেভাবেই হোক আপনি সরকারে গেছেন আমরা চাই পাঁচ বছর আপনি চালান কিন্তু ভালোভাবে চালান যাদেরকে বসাইছেন এই লোকগুলির একটু চেনেন এই লোকগুলি হচ্ছে তারা যারা আপনার পিতা স্বাধীনতার স্থপতি প্রেসিডেন্ট মরহুম শেখ মুজিবুর রহমান যার জনপ্রিয়তা ছিল আকাশ চুম্বি সে আকাশ জনপ্রিয়তা থেকে মাটির সাথে ধসিয়ে কারা তাদেরকে আপনি মন্ত্রী বানিয়েছেন আপনার পিতার যে দশা তারা করেছিল এরাও আপনার সেই দশা করে ছাড়বে বলছে রাজনীতি চলবে না আপনি বলেন নাই উনি বলেছেন আপনি প্রতিবাদ করেন নাই আপনার প্রতিবাদ না করাটাই ওই বক্তব্য আপনি সমর্থন করেছেন বলে প্রমাণিত হয়ে গিয়েছে ধর্ম ঘোষণা করবার করবেন না। ভারতে আছে শ্রীলঙ্কা আছে মালদ্বীপে আছে অস্ট্রেলিয়া আছে আমেরিকা আছে নিউনি আছে অস্ট্রেলিয়া আছে আমেরিকা আছে ইউরোপে আছে পৃথিবীতে গণতান্ত্রিক অন্তত পঞ্চাশটি দেশে ধর্মভিত্তিক এবং ক্ষমতায় গিয়ে তারা পার্লামেন্টে অংশগ্রহণ করছে বাংলাদেশে ধর্ম নিরপেক্ষ রাজনীতি আপনি বন্ধ করতে পারবেন না অসম্ভব আইন মন্ত্রী আইন পাস করে নিষিদ্ধ ঘোষণা করার জিনিস বান নাই আপনি আইন পাস করে নিষিদ্ধ করুন সোনার ছেলেরা টেন্ডারবাজি করতে পারবে না নিষিদ্ধ মাসতানি করতে পারবে না

সম্মানিত সেক্রেটারি জেনারেল বলেছেন ক্লাস নাইনের ছাত্রকে অশ্বের বাবুলা দিয়া রিমান্ডে নেওয়া যায় এই কাজ আপনারা বন্ধ করে দিন আমি ছোট্ট একটি কথা বলি বক্তব্য শেষ করব। আপনারা সমস্ত হান্ড্রেড ফর্টি জারি করতেছেন সব হান্ড্রেড ফর্টি জারি করেন কোরআনের তফসিলের উপরে যারা কোরআনের তফসিলের উপরে হান্ড্রেড ফর্টি বোর্ড চালু করেন আল্লাহর কাছে তেমন কেমতের ময়দানে শেষ কথা বলি বসেন বসেন শেষ কথা বলে যাই প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে আবার বলি আমরা আপনার শত্রু নই আমরা আপনার শত্রু নই আপনার শত্রু আপনার পাশেই সিংহ সিংহ একটা সিংহ আর একটা মেকড়ে একটা পাচেশিয়া এই তিনটাই মিলে সারা দিন পরিশ্রম করে তিনটা শিকার করেছে একটি খরগোশ একটি হরিণ আর একটা বড় গরু সিংহ বলছে আমি পরিশ্রম করে আমরা তিনজনে শিকার করছি কিন্তু আমার নিয়ম হলো বিচার ব্যবস্থা না করিয়া ভাগ না করিয়া খাওয়া আমি পছন্দ করি না তো আমি প্রথমে দায়িত্ব দিলাম নেকড়েแก নেকড়ে ভাগ কর নেকড়ে বলল মহারাজ এটা বাদ করার কি আছে ওই খরগোশটা বেটা ভিত শিয়াল খাক হরিণটা আমি খাই যেহেতু আপনার দেহ বড় আপনি মহারাজ আপনি গরুটা খান সিংহের মেজাজ খারাপ বেদব এই ধরনের অসম বন্টন নীতি কে তোকে শেখানো এক থাপ্পর মারছে নেকড়ের কল্লা উড়ি গিয়ে পঞ্চাশ হাত দূরে পড়ে গেছে এবার সিংহ বলছে এই শিয়াল ভাগ কর বেটা শিয়াল কয় মহারাজ এই সাধারণ জিনিসে কি ভাগ করার কোন বিষয় কয় ভাগ না করলে তো আমি খাইতে পারি না তো ভাগটা যদি আমার করতেই বলেন আমি বলবো খরগোশ দিয়ে আপনি ব্রেকফাস্ট করবেন লাঞ্চ করবেন হরিণ দিয়ে ডিনার করবেন গাভী দিয়া মহারাজ খুব খুশি হ্যারে শিয়াল রে এত সুন্দর এবং সাবৃত্তিক বন্টন নীতি কে তোরে রে ইসলামের শিখায় গেছে কাজী ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করতে গিয়ে ফেরাউনা নমরুদ যে শিক্ষা পেয়েছে তার থেকে শিক্ষা গ্রহণ করু আগুন নিয়ে খেলবেন না বাংলাদেশের সড়কটি মানুষ মুসলমান তো দূরের কথা হিন্দু খ্রিস্টান বৌদ্ধ সব ধর্ম